তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। তার কারণ দেখতে পাচ্ছ হাতে কিন্তু একটা গিফট চলে এসছে, অনলাইন থেকে পার্সেল এসছে, আর সেটা আমি এখন আনবক্সিং করছি তোমাদের সামনে। আর দেখে কি বুঝতেই পারছো একটা শাড়ি। হ্যাঁ, একটা শাড়ি। আর শাড়িটা কে দিয়েছে বলো তো? আমার ভীষণ ভীষণ একটা প্রিয় মানুষ, আমার হাজব্যান্ড দিয়েছে শাড়িটা। আর কেন দিয়েছে বলো তো? সামনেই আসছে বার্থডে, আর একদিন বাদে হচ্ছে আমার বার্থডে। আর বার্থডের জন্য হঠাৎ করে যদি এমন একটা সুন্দর গিফট চলে আসে অনলাইন থেকে, তাহলে কেমন লাগে বলো তো? কিন্তু হ্যাঁ, এই গিফটের ব্যাপারে কিন্তু আমি কিছুই জানতাম না। হঠাৎ করে পার্সেল এসছে, তো ওটা নিয়েই দেখি, হাতে পেয়েই দেখি আমি বলছি এটা কার? তো বলছি এটা তোমার বার্থডে গিফট। এত খুশি হয়েছি কি বলবো। আর কালারটাও কিন্তু ফোনে না সেভাবে বোঝা যাচ্ছে না, কালারটা একদম একটু ফোনে একটু বেশি লাইট লাইট লাগছে, সাদা সাদা মতো হয়ে গেছে, বাট কালারটা কিন্তু অসাধারণ কালার। আর পাড়টা গোলাপি কালার, আর পাড়টা ছিল তোমার ওই রয়্যাল ব্লু কালার টাইপের, খুবই সুন্দর ছিল। তো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কিন্তু শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। তো এদিকে দেখো আমার বার্থডের আগের দিন, মানে আমার শাড়িটা যেদিন এসেছে পার্সেল দিন, তারপরের দিন চলে গেছিলাম, সানডে ছিল, গেছিলাম একটু মামা বাড়িতে। তার কারণ কেন বলো তো, মা বাড়িতে বাড়িতে এসেছি রাজস্থান থেকে, বাট তখন আমার দিদার শরীরটা না একটু হালকা হালকা খারাপ ছিল। কিন্তু বাড়ি এসে আজ দু মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখনও দিদুনের সাথে একবার একটু দেখা করতে পারিনি। ওই জন্য ভাবলাম একটু দিদুনের সাথে দেখা করে আসি। তো ওই জন্য আজ কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছি, আর বাবাইকে মায়ের কাছে রেখেছি। বাট আমি কিন্তু মানে গিয়েই আবার চলে আসবো। তো কিছুক্ষণ একটু দিদুনকে দেখে, আর তারপরে যদি দিদুনের শরীরটা দেখে একটু বেটার আছে, তাহলে মা বলছিল যে দিদুনকে নিয়ে চলে আসতেই বলেছে। তো এই জন্য চলে যাচ্ছিলাম, গিয়ে একটু মিষ্টি নিয়ে নিলাম। মামাদের বাজারে চলে এসেছে, চারঘাট বাজার, তোমরা তো অনেকেই জানো মসলন্দপুরের পরে। তো সেখান থেকে নিয়ে চলো দেখায় মামাদের মামার দোকান। আর দোকানের পাশ দিয়ে কিন্তু মামার বাড়ি যাওয়ার রাস্তা। তো সোজা চলে যাচ্ছে এখন এই রাস্তায়। আর এখন আজকে ভীষণ ঠান্ডা পড়ছিল, কিন্তু এখন একটু রোদ উঠেছে বলে অতটাও ঠান্ডা লাগছে না। তো ওই যে দেখতে পেলে ভবানী বস্ত্রালয়, আর চলে এসেছিলাম মামার দোকানে। আর মামার দোকানের পাশ দিয়ে দেখতে পাচ্ছ এই যে একটুখানি গিয়েই, মানে এই দুই তিনটে দোকান গিয়েই কিন্তু গলি, সেই গলি দিয়ে ধরেই দেখো ওই দেখো দিদুন বসে আছে বাইরে। চিনতেই পারছে না, অনেকদিন পরে দেখেছি তো, অনেকদিন পরে দেখছে তো চিনতে পারছে না। আর এই দেখো এদিকে দিদুনের সাথে একটু দেখা করে সবাস মামির সাথে কথা বলে দেন এখানে চলে এসেছিলাম আমি, বোন আর বোনও মিলে। এটা হচ্ছে আমার মামার মেয়ে, তো ও ক্যামেরার সামনে আসবেই না মোটে, ওই জন্য মুখ ঢেকে রেখে রেখে রাখছিলো। বলছিস তুই ভিডিও বানাচ্ছিস? তো আমি বলছি না ভিডিও করছি না। বলছে আমাকে দেখাবি না? তো তবুও একটু তিনজনে মিলে অনেকদিন পরে দেখা হলে যা হয়, একটু ফটো তুলে নিলাম। দেন কিন্তু আর বেশি লেট করিনি, যেহেতু আমাকে বাড়ি আসতে হবে, বাবাই রয়েছে, আমি তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু আমি আরও তাড়াতাড়ি আসতাম, মামি লেট করে দিয়েছে, হ্যাঁ এই জন্য। তারপরে আবার দিদুনকে সাথে নিয়ে বাড়িতে এসেছি ধীরে ধীরে গাড়ি চালিয়ে, ওই জন্য আরেকটু দেরি হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি দিদুনকে ও বাড়িতে রেখে আমি কিন্তু এ বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই গিফট গিফটটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই, কারণ এটা কিন্তু আজকে নতুন এসছে আমার বাড়িতে, আমার নতুন একটা অতিথি।
তো ওটা কিন্তু আমার বার্থডে গিফট, আর ওটা দিয়েছে হচ্ছে আমার মা গিফট করেছে। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। একে একে বার্থডের গিফটগুলো সব চলে আসছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখতে দেখতে অলরেডি আমার বার্থডের দিনটাও চলে এসেছে। তো আজ হচ্ছে পঁচিশ তারিখ, আজ সোমবার। আর অলরেডি কিন্তু বোন চলে গেছিলো মিও আমোরে। তো আমাকে জিজ্ঞাসা করছে তোর কোন কেকটা পছন্দ বল। তো আমি বললাম তাহলে ভ্যানিলাই নিয়ে নে, কারণ ভ্যানিলাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে ভ্যানিলা ম্যাঙ্গোর এই কেকগুলো খেতে ভীষণ টেস্টি হয়। তো আমি ভাবলাম তুই ভ্যানিলাটাই নে। তো বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তোর বার্থডের দিন তোর পছন্দেরই কেক নেই। যে ওই জন্য ওটা নিয়ে কিন্তু আমরা একটু তোমাদেরকে দেখো সব কিছু দেখিয়ে দিলাম, কত সুন্দর খাবার ছিল। হ্যাঁ, আমরা কিন্তু কেকটা নেওয়ার পরেও না আর একটু খাবার খেয়ে নিয়েছিলাম দুইজনে মিলে প্যাটিস। আর তারপরে দেখো আজকে বাড়িতে রান্না করে দিদুনকে, মা বাপি সবাইকে। আর সবথেকে একটা স্পেশাল দিন তোমাদেরকে আজকে বলি, আমার বিয়ের পর আমার বার্থডে কিন্তু বার্থডেতে আমি কখনো এখানে থাকিনি, বেশিরভাগ ছিলাম রাজস্থান, আর তা না হলে ও বাড়িতে আমার বার্থডে সেলিব্রেট হয়েছে। বাট আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই ফার্স্ট টাইম বার্থডে সেলিব্রেট হলো, কিন্তু তবু একটু মনটা খারাপ যে রাজেশ বাড়িতে নেই এই জন্য। তো বার্থডেতে ও বাড়ির সবাইকে বলেছিলাম, আর আমার এ বাড়ির সবাই মিলে বার্থডের খাওয়া দাওয়াটা হয়েছিল। আর বার্থডেতে ছিল অনেক রকম মেনু, ভাত ছিল, দুই তিন রকম মাছ ছিল, মাংস ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল, সব কিছু ছিল। তো খাওয়া দাওয়াটা বেশ জমে গেছিলো। আর এই যে এখন বার্থডের কেকটা কাটছি না, কখন কাটছি বলো তো? এটা কিন্তু আমার খাওয়ার পরে, মানে আমি দোকানটা বন্ধ করেছি, বন্ধ করার পরে অনেকটা টাইম লেগে গেছিলো। মানে এদিকে এবার অনেক রাতও হয়ে গেছে, সবাই খাবে, খাওয়ার টাইম হয়ে গেছে, দশটা বেজে গেছে। যে আমাকে সবাই বলছিল যে কেকটা কেটেই খাওয়া হোক, তাই আমি বললাম না, যেহেতু দিদুন আছে, মা আছে, সবাই খাওয়া দাওয়া করবে, অনেকটা দিদুনও বয়স্ক মানুষ, আর না খেয়েও পারছে না। তো আমি ভাবলাম ওদিকে আমার দোকানটাও বন্ধ করতে লেট হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেন আমি রেডি হব। আর এই শাড়িটা কিন্তু তোমরা চিনতে পারছো? হ্যাঁ গো, এটা কিন্তু আমার বরের দেওয়া শাড়ি। সেই শাড়িটা পরেই কিন্তু আমি কেক কাটছি। আর হ্যাঁ, আমার বোনও আমার জন্য একটা গিফট এনেছে, কিন্তু আমি সেই গিফটটা কিন্তু এখন পরিনি, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। বোন দিয়েছে একটা হোয়াইট কালার ড্রেস, আমি লাস্টে কিছু ফটো তোমাদের সাথে বার্থডের ছবি অ্যাড করে দেবো, সেখানে দেখবে বোন আমাকে দিয়েছে একটা গাউন টাইপের হোয়াইট কালারের, সেটা খুবই সুন্দর। আর আজকে সব থেকে বেশি খুশি হয়েছি, আমার ভাই আমাকে ফার্স্ট টাইম একটা গিফট দিয়েছে। তো গিফটটা যেমনই হোক না কেন আমার কাছে ভীষণ সুন্দর পছন্দ হয়েছে। একটা সিটি গোল্ডের হার দিয়েছে আমার ভাই আমাকে, তো ভাইয়ের নিজের উপার্জনের টাকা দিয়ে আমাকে দিয়েছে, যে এই জন্য আমি আরও ভীষণ খুশি হয়েছি। যে ছোট্ট ভাইটা, আমার বাবাইকে যেভাবে আমি মানুষ করছি, আমার ভাইকেও সেইভাবেই মানুষ করেছিলাম, ছোটো থেকে সব কিছুই আমি সামলেছিলাম। তো সেই ভাই আজ এত বড় হয়ে গেছে, নিজে উপার্জন করেছে, উপার্জন করে সেই টাকায় আমাকে কিছু কিনে দিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছিলাম।
আর তারপরে দেখো এদিকে দুজন মিলে একটু কেক কেটে নিচ্ছি। আর বাবাইকে সবাই জিজ্ঞাসা করছিল বাবাই আজকে কার বার্থডে, তো বাবাই বলছে আজকে আমারও বার্থডে মায়েরও বার্থডে, আমাদের দুজনেরই বার্থডে, এই জন্য আমরা দুজন মিলে একসাথে কেক কাটবো। আর বাবাও কিন্তু আজকে আমাকে বার্থডে উইশ করেছে। আর রাজেশও ফোন করেছিল রাত বারো বারোটার সময় আমাকে উইশ করেছে, বোন উইশ করেছে। তো আমি ভীষণ খুশি হয়েছি, আজকের দিনটা সত্যি একটা আনন্দেরই দিন। আর এখন কিন্তু প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, মানে দশটা বেজে গেছে। আর দেখতে পাচ্ছ ওই সাইডে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের যে ব্যাগটা, হ্যাঁ ওই ব্যাগটাও কিন্তু বোন গিফট করেছে। আর ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ আমি না শাড়িটা পরবো ব্লাউজ খুঁজেই পাচ্ছিলাম না যে এর সাথে আমি ব্লু কালার ব্লাউজ কী করবো কী করবো, তো হঠাৎ করে না হাতের কাছেই ব্লাউজটা চলে এসেছে। আর এই ব্লাউজটা না কিন্তু এখান থেকে তখন বাবাই হওয়ার আগে মানে দু বছর আগের ব্লাউজ হচ্ছে এটা, তো সেভাবে তো পরাই হয়নি, যে ওই জন্য দেখছি নতুনই রয়ে গেছে। আমি ভাবলাম তাহলে এর সাথে আজকের দিনের জন্য তো ম্যাচ করে যাবে, তাহলে আজকে আজকে পরে ফেলি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমার বাবাইয়ের ফার্স্ট ব্লগ ভিডিওটা কিন্তু তোমরা একটু দেখো, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
কেমন কেমন আছে বন্ধুরা? চকলেট
চকলেট খাচ্ছ সেটা বলো, তুমি এখন কি করছো?
চকলেট খাচ্ছি,
হুম, তারপরে
খেলা খেলা খাচ্ছি,
খেলা খাচ্ছি। আর কি বলো,
বলতে আছি,
আর কি বলো, তুমি এখন কি করবে সেটা বলো।
চকলেট চকলেট খাবো,
তারপরে তুমি এখন বই পড়বে সেটা বলো,
বাই পাবো।
কি কি পড়বে সেটাও বলো।
হ্যাঁ বেশি
এ বি সি এফ, এটা কি হলো? টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু শুনিয়ে দাও।
তুমি নেদিয়েটা আমি অন্যায় হতিয়ার হাবিবুদা হতাই নাইকে নাইমান নিরাকাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 গুড বয়। আমাকে একটা হাঁপিয়ে দাও দাও। আর তুমি আজকে ওরে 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 এবার এটা কি হচ্ছে মা বাড়ি? ওরা সবাইকে টাটা করে দাও।
টাটা।
তো এদিকে দেখো আজকের কিছু সেরা ছবি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে হোয়াইট কালার ড্রেস বললাম না, বোন যেটা দিয়েছে সেটা তোমাকে সেটা আমার পরাই হয়নি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হারটা কিন্তু ভাই দিয়েছে, আর এটাও ও বাড়ি থেকেই দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।